নমস্কার বন্ধুরা, আপনাদেরকে Bangalir Vojonaloy-এ স্বাগত। আজকে আবারও একটি নতুন রেসিপি নিয়ে চলে এসেছি। চলুন রেসিপিটি শুরু করা যাক।
এসছি। তো সেটা প্রথমে হচ্ছে কয়েকটা রসুনকে আমি বেটে, এই চারটে মতো কাঁচা লঙ্কা দিচ্ছি, একটু জল দিয়ে এটা এই যে আমার হয়ে গেছে। এবারে দেখাচ্ছি আমি কেন এটা পেয়েছি। এই যে বন্ধুরা, এই চিকেনটা দিয়ে আমি চিকেন টস করব। এই যে এরমভাবে কেটে নিয়েছি। যেভাবে যদি মনে করেন কিউব করে কেটে নেবেন সেটাও হবে, আমি এইভাবে কেটে নিয়েছি। এটা দুটো বোনলেস নিয়েছি বুকের মাংস, তারপরে আমার এই এতটা হয়েছে। তো আমি এখন দেবো রসুন আর কাঁচা লঙ্কা বাটাটা দিচ্ছি, এখানে আদা বাটা দিচ্ছি, একটু ধনে গুঁড়ো। আর বন্ধুরা বাড়িতে সব উপকরণই থাকে এগুলো আমাদের, সব অল্প অল্প করে কিন্তু। একটু জিরের গুঁড়ো দিচ্ছি, গোলমরিচের গুঁড়ো দিয়ে দিলাম, একটু গরম মশলার গুঁড়ো, এখানে দিচ্ছি অরিগেনো। এটা হচ্ছে এটা হচ্ছে হাফ, আমি ভুল বললাম, এটা হচ্ছে অরিগানো। দিয়ে দিচ্ছি কর্নফ্লাওয়ার, দিচ্ছি এখানে টমেটো সস, দিচ্ছি সয়া সস। পরিমাণটা যেরকম মাংসের পরিমাণ সেরকম দিয়ে দিচ্ছি নুন, সাদা তেল, এই এক চামচের মতো দিলাম তেলটা। এটা দিলে মাংসটার গায়ে মশলাগুলো ভালোভাবে লেগে থাকে। এখানে গুঁড়ো লঙ্কা ব্যবহার করলাম না, আমি কাঁচা লঙ্কা ব্যবহার করেছি সেই কারণে। আপনারা চাইলে করতে পারেন। এখানে কিন্তু আমি পেঁয়াজ ব্যবহার করিনি, পেঁয়াজটা না দিলে ভালো হয়। এটা কাঁচা লঙ্কা আর রসুনটাতেই বেশি ভালো হয়। তো আমি আধ ঘন্টা পরে ফিরে আসছি। এটা এই যে আধ ঘন্টা পর আমি ফিরে আসলাম। এবারে আমি কড়াইটা বসিয়ে দেব। এবার আমি এক এক করে ছেড়ে দেব। চিকেনগুলো ভাজা হয়ে গেছে। আবার একবার ভেজে নিয়ে তারপরে টস করব। এখন কিন্তু আর বেশি কিছু লাগবে না। দিয়ে দিলাম রসুন। রসুনটা একটু দিলে বেশি ভালো লাগবে, মানে একটু বেশি।
ছাড়তে হবে না। দিয়ে দিলাম অল্প একটু লঙ্কা কুচি, দিয়ে দিচ্ছি সস, বড় চামচে দু চামচের মতন হবে, একটু তার থেকে একটু যদি বেশি হয়। দিয়ে দিলাম একটু সয়া সস, দেবো অল্প নুন, আর সয়া সস আছে, খুব বেশি নুন দেওয়া যাবে না। দিয়ে দিচ্ছি একটু গোলমরিচের গুঁড়ো, দিচ্ছি একটু ভিনেগার, দিয়ে দিচ্ছি একটু বিট লবণ, দিয়ে দিলাম চিকেনগুলোকে।
আমার একদম তৈরি হয়ে গেছে টস্ চিকেন। যদি আপনাদের এই রেসিপিটি ভালো লেগে থাকে তাহলে লাইক, কমেন্ট, শেয়ার করবেন। প্লিজ পুরো ভিডিওটা দেখবেন। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। নমস্কার।